বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারাজ ডাকিছে পিছে, বসন্ত এসে গেছে। বসন্ত যেমন প্রেম নিয়ে আসে, তেমন বসন্ত সাথে সাথে বসন্ত রোগটাও নিয়ে আসে। বন্ধুরা, আজ কথা বলবো বসন্ত রোগ নিয়ে। রোগটার নাম থেকেই বুঝতে পারছেন যে এটা বসন্ত ঋতুতে হয়ে থাকে বলেই এর এরকম নামকরণ করা হয়েছে। তবে আয়ুর্বেদে একে মুসুরিকা রোগ বলা হয়। মুসুরির ডালের মতন এর আকৃতি হয় বলে একে মুসুরিকা বলা হয়। এই রোগের কারণ হিসাবে আয়ুর্বেদ আচার্যরা বলেছেন যে আমাদের যে ত্রিধাতু আছে, বায়ু, পিত্ত, কফ, এর মধ্যে পিত্ত এবং কফের বিকৃতিতে এই রোগ হয়ে থাকে। এই যে রোগ, এই রোগটি আমাদের সপ্তধাতু, সপ্তধাতু কি কি? রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা, শুক্র। এই সপ্তধাতুর যখন রস ধাতুতে এই রোগটি থাকে, তখন কিন্তু এই রোগটি আমরা এটাকে যখন রক্তধাতু দূষণের কারণে হয়ে থাকে, তখন এটাকে আমরা বলি চিকেন পক্স বা জল বসন্ত। এই রোগটি যেন আরও গভীরে যদি চলে যায়, যখন এই রোগটি রস ধাতু থেকে অতিক্রম করে রক্ত, মাংস, মেদ এই সমস্ত ধাতুতে প্রবেশ করে, তখন এই ধাতু দূষণের ফলে যে বসন্ত রোগটি হয়, সেই বসন্ত রোগকে আমরা বলি স্মল পক্স। তবে এটা স্মল নামে হলেও এটাই কিন্তু দুরারোগ্য বা এটাই কিন্তু ভয়ের কারণ। এই রোগটাই কিন্তু চিকেন পক্স অপেক্ষা অনেক বেশি ভয়ানক হতে পারে। যত বেশি গভীর ধাতুতে প্রবেশ করবে রোগটি, তত বেশি এর যে গুটিগুলো হয় তত ছোট হবে, আর যত ছোট হবে তত এটি আমাদের জন্য ক্ষতিকারক হবে। এই রোগটিকে সারার জন্যে বা এই রোগটিকে প্রতিরোধ করার জন্যে আয়ুর্বেদ আচার্যরা সামান্য কিছু কিছু ঘরোয়া উপায়ের বলেছে, যেগুলি দ্বারা এই রোগটিকে আমরা প্রতিরোধ করতে পারি। এই কিছুদিন আগেই আমার এক বন্ধুর এই রোগটি হয়েছিল। তখন কিছু বইপত্র একটু ঘাটাঘাটি করার সূত্র ধরে এ বিষয়ে যে তথ্য বা জ্ঞান আমার সামনে এসেছিল, তো সেগুলোর প্রায়োগিক বিষয়গুলো আমি দেখেছিলাম। তো ভাবলাম যে এই বসন্ত রোগে অনেকেই এখন আক্রান্ত হবে, কেননা আপনাদের সঙ্গে এটা শেয়ার করে নেব না। তো এই রোগটি সারার জন্য আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে নিম গাছ। নিম গাছের এখন দেখো কচি কচি পাতা এই সময় বেরোয়। এই নিমের কচি পাতা যদি আমরা চিবিয়ে খাই, নিমের কচি পাতার রস যদি আমরা খেয়ে থাকি, অথবা নিম কচি কচি নিমের পাতা, এটিকে সামান্য একটু হলুদ দিয়ে যদি মাখিয়ে ভাতের সঙ্গে খাওয়া হয়, আহা কি সুন্দর স্বাদ লাগে। তার সঙ্গে সঙ্গে এটা বসন্ত প্রতিরোধকও বটে, প্রতিষেধকও বটে। এরপর সস্তা শাক, যেমন গেঁয়ো যোগী ভিক পায় না, তেমনি এই সস্তা শাকেরও মূল্য নেই। কমলি শাক, কমলি শাক এই রোগের জন্যে ভীষণ এক মহাঔষধি হতে পারে। কমলি শাকের 2 চামচ মতো রস, সামান্য 1-2 চামচ মতো দুধের সঙ্গে যদি আমরা খাই, তবে এই বসন্ত রোগের প্রকোপ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। এরপর আমরা আমাদের আরেকটি যে ঔষধি, খুব সহজলভ্য ঔষধি, সে হচ্ছে বাসক। বাসক গাছের যে পাতা, তার ছাল ফুটিয়ে আমরা চায়ের মতো খেতে পারি। সেই চায়ের মতো যে রসটি, সেটা আমাদের এই রোগ থেকে বাঁচাবে, অথবা এর কাঁচা রসটিও আমরা খেতে পারি। এছাড়াও এই রোগে অন্যতম একটা ভালো ঔষধি হচ্ছে সজনে পাতার ভর্তা বা সজনে ফুল, বিশেষ করে সজনে ফুল। সজনে ফুল যদি আমরা বাটা করে খাই, ভর্তা করে খাই, বা এটাকে যদি বড়া করেও খাই, তাদের একটু মুখে রোচে না, একটু টেস্ট না হলে, আরে মানুষের কি কথা বলবো, গরু যে অবলা জীব, তাকেও যদি একটু খোল টোল দিয়ে যদি ছড়িয়ে না দেওয়া হয়, সেই খেতে চায় না। তো মানুষেরও একটু স্বাদ বোধ তো আছেই। সুতরাং ভালো জিভে লাগার জন্যে আপনারা কম বেশি এটাকে হেরফের করতেই পারেন। তো এটাকে একটা পকোড়া টাইপের বানিয়েও খেতে পারেন, এটাও কিন্তু আমাদের জন্যে অনেক ভালো কাজ দেবে। এছাড়া ঘরে রয়েছে আদা, যে সর্বরোগ ঔষধি প্রায়, এবং তুলসী আমাদের বাড়ির ডাক্তার। সেই আদার সামান্য একটু রস এবং সামান্য একটু তুলসী পাতার রস, এটাকেও যদি আমরা ক্রমাগত খেতে থাকি, তাহলে এই রোগের প্রাদুর্ভাব থেকে বাঁচা যাবে বলে আয়ুর্বেদ আচার্যরা, চক্রপাণি দত্ত, এই সমস্ত বড় বড় আচার্যরা চরক সংহিতায় এই বিষয়ে তারা বিস্তারিত বলে গেছেন। এই তো গেল ভেষজের ব্যাপার, আমরা যেগুলি খাবো। এই রোগ হলে বন্ধু আপনারা সকলেই জানেন, আমার একবার হয়েছিল, বাপরে বাপ, সে যে কি জ্বালা পোড়া করে গায়ে তা কল্পনার অতীত, যার না হয়েছে। ওই যে বলে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, আসি বিষে দংশে নিজারে। সাপে যাকে ছোবল না মেরেছে সে কখনো বিষের জ্বালা জানে না। তো যদি এরকম গায়ে জ্বালা যখন হয়, তখন গুরুচি, যেটাকে আমরা গোদা বাংলায় বলি যে বুরুজ, নিমবুরুজ, আমবুরুজ, এই আমবুরুজ নিমবুরুজের রস থেতো করে, এই ডাল এর পাতা থেতো করে এই রসটা যদি সারা গায়ে মাখা যায়, তাহলে কিন্তু খুব দ্রুত এই জ্বালা পোড়া থেকে নিস্তার পাওয়া যায়।
এক্ষেত্রে একটা ভয়ানক ব্যাপার হয়ে থাকে, এই গুটি যদি চোখে হয় কখনো মানুষ অন্ধ হয়ে যেতে পারে। ভীষণ ভীষণ একটা বড় সমস্যা মানুষের জন্যে। তো এক্ষেত্রে আয়ুর্বেদ আচার্যরা বলেছে যেটা, সেটা হচ্ছে মেহেন্দি পাতা আগেকার মায়েরা আগেকার রূপচর্চার ক্ষেত্রে মেহেন্দি হাতের তালুতে, পায়ের তালুতে মাখা হতো। এটা মূলত ওই বসন্ত রোগের গুটিগুলো যাতে চোখে না ওঠে, চোখ যাতে অন্ধ না হয়ে যায়, সে কারণে কিন্তু এটা করা হতো। তো আপনারাও কিন্তু যদি কখনো এরকম পরিস্থিতি হয়ে থাকে, হাতের কাছে যদি এই মানে তোমার মেহেন্দি পাতা থেকে থাকে, তাহলে এগুলি বেটে এ পায়ে প্রলেপ দিয়ে দেবেন, পায়ের রসটা ভালো করে মাসাজ করে দেবেন, পায়ে লাগিয়ে দেবেন, তাহলে চোখটা এই রোগ থেকে বেঁচে যাবে। অনেক সময় এই রোগের গুটিগুলি গায়ে থেকে বেরোতে চায় না, দরকোচা দরকোচা হয়ে পড়ে থাকে। হ্যাঁ, তো তখন পেশেন্ট বেশ ভালো রকমের সমস্যায় ভোগে। এই সময় আপনারা কি করতে পারেন, কচি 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 তেঁতুল পাতাও এই সময় হয়, এই তেঁতুল পাতা সামান্য একটু, আর কচি যে আমাদের ঘরে যে হলদি থাকে, সে হলদি যদি বেটে সেটা যদি ওই ফোসকুড়িগুলোর ওপরে, ওই ফোড়াগুলোর ওপরে যে মুসুরি ডালের মতো যেগুলি হয়েছে ওগুলোর উপরে লাগিয়ে দেওয়া যায় বা সারা গায়ে যদি লাগিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু এগুলি পেকে বেরিয়ে যায়। এগুলো একটু একটু করে লাগিয়ে দেবেন, একটু তুলো দিয়ে বা হাত দিয়ে পরিষ্কার কিছু দিয়ে, বা যে পেশেন্ট সেও যদি লাগিয়ে নেয়, তাহলে এটা কিন্তু তাড়াতাড়ি করে পেকে বেরিয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে এটা শুকিয়ে যাবে। এরপর আসা যাক, এই রোগটি যদি হয়ে থাকে বেশ কিছু বিধিনিষেধ আচার্যরা বারণ দিয়েছে। যেমন বিশেষ করে টক খাওয়া যাবে না, লবণ খাওয়া যাবে না, বা কম যত সামান্য না খেলে নয়, যদি কারুর না খেয়ে পারেন তাহলে সামান্য থেকে সামান্যতর লবণ খেতে হবে। তো এছাড়া রৌদ্রে যাওয়া যাবে না, গরম সেক নেওয়া যাবে না, গুরুপাক জাতীয় খাবার খাওয়া যাবে না। গুরুপাক জাতীয় খাবার শুধু এই রোগটাতেই নয়, যে কোনো রোগ যদি আমাদের আক্রমণ করে আমাদের অগ্নিমন্দা হয়ে যায়, আমাদের ডাইজেস্টিভ যে সিস্টেম সেটা বিদ্রোহ করতে থাকে। তো সেক্ষেত্রে আমাদের কোনো খাবার খাওয়া উচিত নয়, গুরুপাক খাবার তো অবশ্যই নয়। এছাড়া বন্ধুরা, এই সময় অশুদ্ধ বাতাস কিন্তু লাগাতে নেই। দূষিত অশুদ্ধ বাতাস যদি গায়ে এসে থাকে তাহলে এক্ষেত্রে রোগটা কিন্তু অনেক বিস্তার লাভ করতে পারে এবং অনেকে আশেপাশের মানুষের বাড়ি পরিবার শুদ্ধ মানুষের আক্রান্ত হতে পারে। তো এই সময় দূষিত বাতাস থেকে আমাদের দূরে থাকা দরকার। তবে এই দূষিত বাতাসকে দূর করার জন্যে অনেকেই কী করে, ঘরের পুরো দরজা জানলা সব কিছু বন্ধ করে দেয়। ওই একটা ছোটোবেলায় ছেলেবেলায় আমরা পড়তাম না, যে ভ্রমটাকে রুখতে গিয়ে কি যেন একটা শ্লোক ছিল না, দ্বার বন্ধ করে দিই তাহলে সত্য বলে আমি তবে কোথা দিয়ে ঢুকি। ঠিক এই রোগের ক্ষেত্রেও তাই, যদি দরজা জানলা সব কিছু বন্ধ করে দেওয়া হয় তাহলে শুদ্ধ বাতাস প্রবেশ না করলে রোগটা কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করতে পারে। তাহলে দরজা জানলা বন্ধ করবেন না, দরজা জানলা খোলা থাক, মনের দরজা জানলা, ঘরের দরজা জানলাও খোলা থাক, কিন্তু দূষিত বাতাস যাতে না আসে সেরকম একটা স্থানে রোগীকে সেট করা ভালো এবং ঘরটাকে যাতে দূষণমুক্ত রাখা যায়, সুগন্ধযুক্ত করা যায় সে বিষয়ে একটু চন্দন ফন্দন এগুলি ইউজ করা যেতে পারে, সুগন্ধি ইউজ করা যেতে পারে, হার্বাল সুগন্ধিগুলো। তবে পেশেন্টকে এই সময় যদি মশারির মধ্যে রেখে দেওয়া যায়, কলার পাতায় শুয়ে রেখে দেওয়া যায়, আপনারা তো বাড়িতে করেই থাকেন প্রত্যেকেই, এটা আমাদের মা মাসিরা, আমাদের আশেপাশের মানুষেরা করেই থাকে যে এই রোগ হলে নিম পাতা বিছিয়ে দেয়। তো এটা তো অবশ্যই আপনারা জানেন, বলার অপেক্ষা রাখেন না, এগুলো করবেন। এগুলো তো করা গেল। এই সময় রুগীর সঙ্গে কারোর বিছানা শেয়ার না করাই ভালো, রুগীর আশেপাশে না শোয়াই ভালো। স্বামী স্ত্রী যদি এক্ষেত্রে হয়ে থাকে, স্বামীর রোগ হয়ে থাকে বা স্ত্রীর, তাহলে এই সময় যেটা আয়ুর্বেদ আচার্যরা একদম নৈব নৈব চ বলেছেন, সে হচ্ছে স্বামী স্ত্রীর সহবাস, এটাকে তারা কিন্তু ভীষণভাবে নিষিদ্ধ বলে বলেছেন। এটা তো গেল যে অপথ্য বিষয়গুলি। এরপরে এক্ষেত্রে পথ্য হিসাবে ওই যে রোগ প্রতিরোধক হিসাবে যেগুলি বলা হয়েছিল সেগুলোই আপনার খাদ্য হিসাবে খেতে পারি, যেমন সজনে পাতা, সজনে ডাঁটা, সজনের ফুল, এগুলিকে আপনি যে যেরকমভাবে খেতে পারেন সেভাবে খাবেন। তবে গুঁড়ো পাক করে না খেলেই হলো, সহজ পাচ্য করে সহজভাবে খেলে হলো। কমলি শাক ভাজা তরকারি করে যেভাবে খেতে পারেন সেভাবে খাবেন। নিম পাতা, ওই যে বললাম নিম পাতা যদি ভাতের সঙ্গে একটু মিক্সড করে নিয়ে ভাতের সঙ্গে মাখিয়ে নিয়ে যদি খাওয়া যায়, নিম পাতা খাওয়া যেতে পারে। পটল এক্ষেত্রে একটা ভালো তরকারি হতে পারে। পটল পিত্তরোগের জন্য খুব ভালো, যাদের এমনি অ্যাসিডিটি আছে তারা পটল খেতে পারেন, পটল পিত্তরোগের জন্য খুব ভালো। তো এক্ষেত্রে পটল খাওয়া যেতে পারে। করলা উস্যে এক্ষেত্রে খুব ভালো কাজ দেয়। করলা উস্যের রসও এই রোগের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। এর পাতার রস, হ্যাঁ, যদি এই রোগের সময় যদি ব্যবহার করা যায়, গায়ে মাখা যায়, ওই ফুসকুড়িতে মাখা যায়, এগুলোও কিন্তু ভালো কাজ দেয়। কমলি শাকের মতন আরেকটি শাক আমাদের আশেপাশে দেখা যায়, আমরা যেটাকে দেখি হচ্ছে হিঞ্চে শাক, আমরা গোদা বাংলায় বলি হেলেঞ্চা শাক বলি যেটাকে, সেটাকেও আমরা যেভাবে খেতে পারেন হেলেঞ্চা শাক খেতে পারেন। কাঁকরোল এ রোগের ক্ষেত্রে বেশ সুন্দর একটা ভালো খাদ্যপথ্য হিসাবে হতে পারে। তবে এক্ষেত্রে এখনকার দিনে পাওয়া যাবে কতটা আমি জানি না, তবে এক্ষেত্রে কিন্তু আয়ুর্বেদ আচার্যরা পুরনো ধানের চালের ভাত খাওয়ার কথা বলেছে, পুরনো চালের নয়, ধানটাকে রেখে দিয়ে পুরনো হলে সেই ধান থেকে যে চাল হবে সেই চালের ভাত। তবে ধান যদি ঢেকি ছাটা হয় তাহলে তো সোনায় সোহাগা একেবারে পুরো। ধানটাকে অ্যাকচুয়ালি ঢেকি ছাটা করাই ভালো। ধানটাকে সমস্ত কিছু আমরা উঠিয়ে ফেলে তার যে মূল খাদ্যবস্তু সেটাকে আমরা ফেলে দিয়েই আমরা খাই, যার কারণে আমাদের এই ধানের থেকে আসা খাদ্য সমস্ত কিছুই মানে গুণগুলো সবই চলে যাচ্ছে। যদি আপনারা পারেন, সম্ভব যদি হয়, বিশেষ করে গ্রামে যারা আছেন তারা, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আবার বাংলায় ফিরে আসুন। আবার ঢেকি ছাটা চাল যদি খান, আপনাদের ডাক্তারের কাছে পয়সা দেওয়া লাগবে না। একটু কষ্ট করে হলেও ঢেকি ছাটা লাল চাল যদি খেতে পারেন, অনেক রোগের মহা ঔষধি এগুলো। তো যেটা বলছিলাম, তো পুরনো চালের ধানের চালের ভাত যদি এক্ষেত্রে খাওয়া যায় তাহলে আমরা কিন্তু এই রোগগুলোকে প্রতিরোধ করতে পারি। এটাতে কোনো সন্দেহ নেই। এগুলো আয়ুর্বেদের আচার্যরা অনেক হাজার হাজার মানুষের উপরে প্রয়োগ করে তবেই এগুলি আমাদের যে সংহিতাগুলো রয়েছে, আমাদের যে আয়ুর্বেদ গ্রন্থগুলো রয়েছে, সেগুলোই কিন্তু লেখা হয়েছিল। তো এগুলো নো ডাউট, পশ্চিমী তকমা লাগলেই সেটা কার্যকারী, না লাগলে কার্যকরী নয়। পশ্চিমের স্টাম্পের আশায় যারা বসে থাকেন তাদের অনুরোধ করব যে ভারতবর্ষে এগুলো কিন্তু অনেক মানুষের ওপরে, বান্দরের ওপরে না, হনুমানের ওপরে না, ইন্দুরের ওপরে না, মানুষের ওপরে গবেষণা করেই এগুলো ভারতবর্ষের প্রাচীন শাস্ত্রে গ্রন্থে লেখা হয়েছিল। সুতরাং এগুলি আপনারা নির্ভয়ে অ্যাপ্লাই করে দেখতে পারেন। তারপরে আপনারা অ্যালোপ্যাথির যে চিকিৎসা আছে সে চিকিৎসা আপনারা নিতেই পারেন। এই রোগটি যখন মোটামুটি কমে আসবে, ঘাগুলি শুকিয়ে আসবে, সেক্ষেত্রে আমাদের যে স্নানের পদ্ধতি আছে, অনেক লোকালে যে যে পদ্ধতিতে যে এরিয়ায় যেভাবে স্নানের রীতিনীতি আছে সেগুলি করবেন। পাশাপাশি আপনার হলুদ বাটা যে রস, কাঁচা হলুদের যে রস, সে কাঁচা হলুদের রস, নিমের রস, এগুলি লাগিয়ে স্নান করতে পারেন। এইটুকু করলে আশা করা যাবে এই রোগকে আপনারা প্রতিহত করতে পারবেন আগেই। যদি হয়ে যায় তাহলে এগুলি করলেও আপনারা এখান থেকে নিস্তার পাবেন। তাহলে পরের দিন পরের একটা এপিসোডে আবার দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।